আসসালামু আলাইকুম everyone, welcome to my Eid day vlog. ঈদের দিন সারাদিন আমি কি কি করলাম সেটাই আপনাদেরকে দেখাবো। চাঁদ রাতে আমি আর আমার মেয়ে মেহেদি পরে নিয়েছিলাম। আর ঈদের দিন খুব ভোরবেলা উঠে আমি আনায়ার বাবার সব কিছু গুছিয়ে দিচ্ছিলাম, কারণ অনেক আর্লি এদের নামাজ ছিল ঈদের। তো আমি সব কিছু গুছিয়ে দেওয়ার পর আনায়ার বাবা শাওয়ার নিয়ে আনায়ার বাবার বড়াব্বু চলে গেল নামাজ পড়ার জন্য। আর এদিকে আমি আমার মেয়ে ঘুম থেকে উঠে কী ড্রেস পরবে সেটাই বের করে নিচ্ছিলাম। এই সুন্দর পিঙ্ক কালার ড্রেসটা আমার শ্বশুর আনায়া দাদুভাই আনায়াকে গিফট করেছে, আর সাথে নিচের ড্রেসটাও আমার শ্বশুর আমাকে গিফট করেছে। আমি শাওয়ার নিয়ে রেডি হয়ে গেলাম, কারণ টুকটাক রান্না করতে হবে, ঈদের দিন তো একটু রান্না করতেই হয়। এখানে আমি দুধ সেমাই রান্না করে নিচ্ছিলাম। দুধ সেমাইটা খেতে আমার অনেক ভালো লাগে। আর এর মধ্যে সবাই নামাজ পড়ে চলে আসে, আর একটা পারিবারিক ফটো সেশন করার জন্য সবাই বাড়ির বাহিরে আসে। এখানে এটা হচ্ছে ভাইয়া ভাবির ছেলে, আমাদের নতুন মেহমান। এখানে হচ্ছে আনায়া এই ইয়েলো কালার ড্রেসটা পরে নিয়েছিল, আর যত ক্লিপ ছিল আনায়ার সবগুলো সে পরে নিয়েছে। এই সুন্দর ড্রেসটা আনায়াকে গিফট করেছে আনায়ার বড় আব্বু আর বড় আম্মু। এর মধ্যে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে বিকেলে আমরা বাইরে ঘুরতে যাব, তাই যে ড্রেসগুলো আমরা পরবো সেগুলো বের করে নিচ্ছিলাম। আমি এই হোয়াইট কালারের ড্রেসটা পরেছিলাম, আর আমার মেয়ে এই হোয়াইট কালারের ফ্রকটা পরেছিল। এই ফ্রকটা পরে আমার মেয়েকে মাশাআল্লাহ একদমই ফেরি ফেরি লাগতেছিল। আর সাথে ছোট ছোট কিছু টুকিটাকি জিনিসপত্র আমি এখানে দেখিয়েছি। দুঃখের ব্যাপার হচ্ছে এই সেলরের জুতাটা আমার 1 বছর আগে কেনা ছিল, আমি একবারই পরেছিলাম, আর ঈদের দিন পরতে যেয়ে এটা আমার খুলে গিয়েছিল, তাই আর পরতে পারি নাই। তো আমরা রেডি টেডি হয়ে এখন বের হয়ে যাব। এই যে আমাদের ছোট্ট বেবিকে আসলে এখনই দেখাতে চাই না, তাই যতটুকু পসিবল আমি একটু একটু করে ওর ভিডিও করেছি। আর এই তো আমরা গাড়িতে উঠে বসলাম। এখন আমরা আমাদের বাসার খুব কাছেই একটা সুন্দর রাস্তা আছে, ওখানেই আমরা যেয়ে কিছু ছবি তুলবো আর একটু ঘোরাঘুরি করব, করে দেন বাসায় চলে আসব। আর আমার মেয়েটা মাশাআল্লাহ সে ঘুরতে খুবই পছন্দ করে, এই তো সে খুবই এনজয় করতেছিল। আনায়া বরাবরই সবসময় ঘুরতে পছন্দ করে, সে বাসা থেকে বাইরে যেতে চায়। আর এই তো আমি আর আমার মেয়ে একটু মানে সুন্দর করে <laughs> ভিডিও করতেছিলাম। আর যে রাস্তাটায় আমরা গিয়েছিলাম এই রাস্তাটা চারিদিকে সবুজ আর দেখতে এত কিউট লাগতেছিল চারিপাশটা। এই যে আমার মেয়ে এখানে সুন্দর করে পোজ দিয়ে দিয়ে তার বাবার কাছে ছবি তুলতেছিল। সে আমার কাছে একদমই ছবি তুলতে চায় না, তার বাবার সাথে সে অনেক সুন্দর সুন্দর করে পোজ দিয়ে ছবি তোলে।
অলওয়েজ সে এটাই করে, আমার কাছ থেকে একদমই ছবি তুলতে চায় না, বাবা যেটা বলবে সেটাই করবে। আর এখানে আমি একটু ঢং করে আমার ভিডিও করে নিচ্ছিলাম নিজে নিজে। এখানে বাবা আর মেয়ে গল্প করতেছিল। তারা অলওয়েজ এটাই করে, বাবা মেয়ে, বাবা যেটা বলবে মেয়ে সেটাই করবে, মেয়ে যেটা বলবে বাবা সেটাই করবে। এখান থেকে আমার মেয়ে তার পার্লের মালাটা তার বাবার গলায় দিয়ে দিয়েছিল, মেয়ে দিয়ে দিয়েছে, বাবা সেটাই পরে আছে। আমি হলে হয়তো এটা বলতাম না, এটা করা যাবে না, কিন্তু বাবা অলওয়েজ তার মানে বেস্ট আর কি, বেস্ট বাবা। মেয়ে যেটা বলবে সেটাই করবে বাবা অলওয়েজ। এই যে খুলে এসে এখন পরে নিল। আর এখানে আমি আর আনায়ের বাবা একটু ঢং করে ভিডিও করতেছিলাম, আমাদেরকে ভিডিও করে দিচ্ছিল এখানে নাজমা। আর এই তো এখানেও সে একটু পোজ দিয়ে আর কি ছবি তোলার চেষ্টা করতেছিল। আর আমি এখানে তার একটু ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম ভিডিও করার জন্য। আমরা অনেক ঘোরাঘুরি করে আমাদের ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে গিয়েছিল। আর আমরা আমাদের এই আশেপাশে থেকে একটু হালিম খেয়ে নিয়েছিলাম, হালিমটা অনেক মজা ছিল। আর আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। Thank you.